মুমিন মুত্তাকিনদের একটা দামি মাস ছিল, কিন্তু আমরা এই মাস সম্পর্কে তেমন জানিও নাই, তেমন বুঝিও নাই। যদি জানতাম তাইলে এই মাসের উপরে আমল করতাম, ইবাদত করতাম, জিকির আজকার করতাম, তসবিহ তাহলিল করতাম, মসজিদে বেশি বেশি আসা যাওয়া করতাম। সুতরাং এই মাস আমাদের কাছ থেকে চলে গেছে, আমাদের মনের মধ্যে একটু ব্যথাও নাই। এবং সামনে যে রমজান মাস আসতেছে, আগামীকাল যে শাবান মাস শুরু, এত কি নাই কোনো আনন্দ নাই। হ্যাঁ, যে রজব মাস চলে গেছে কোনো ব্যথা নাই, শাবান মাসে আসছে এত কোনো আনন্দ নাই, শাবান মাস শেষ হওয়ার সাথে সাথেই যে আবার রমজান শুরু হয়ে যাইব, এত কোনো মনের মধ্যে একটু আনন্দ নাই। কিন্তু সাহাবায়ে কেরামের দিলের চাহাত ছিল সম্পূর্ণের বিপরীত। সাহাবায়ে কেরাম রজব মাস চলে গেছে আফসোস করছে, তুমি এক সাইডে যাও, এক সাইডে বসে থাকো। রজব মাস চলে গেছে অনেক আফসোস করছে, আবার শাবান মাস পাইছে এত খুশি হয়েছে, আবার রাত্রে বালিশের উপরে মাথাটা রাইখা চিন্তা করছে যে এই তিরিশটা দিন পার হতে না হইতে আবার রমজান মাস শুরু, তারা আরো বেশি আনন্দ লাভ করছে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই রজব মাসের সাতাশ তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম মেরাজে গমন করেছিলেন। আল্লাহ তাআলাকে ওনাকে মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার কাছে নিয়ে গেছিলেন। কি জন্য নিয়ে গেছিলেন গত সপ্তাহে আর বিস্তারিত কারণ আলোচনা করছিলাম। প্রথম আসমানে আদম পয়গম্বরের সাথে সাক্ষাৎ, দ্বিতীয় আসমানে ঈসা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ, চতুর্থ আসমানে আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মোটামুটি আমরা চতুর্থ আসমান পর্যন্ত গত সপ্তাহে গিয়েছিলাম। পঞ্চম আসমানে আল্লাহর নবী হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। জোরে বলেন সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্য কল্যাণময় দোয়া করেছেন এবং কল্যাণকর কথা শুনছেন এবং বলছেন এবং রাসূলুল্লাহর জন্য দোয়া করেছেন। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পঞ্চম আসমানে সাক্ষাৎ হয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ষষ্ঠ আসমানে সাক্ষাৎ হয়। সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। আজকাল ওই দিকে যাব না। এরপরে আল্লাহ রব্বুল আলামিনের একদম নিকটবর্তী সপ্তম আসমানের পরে হলো সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতা সিদরাতুল মুনতাহার আগে হলো বাইতুল মামুর। বাইতুল মামুর এমন একটা জায়গায়, যে জায়গার মধ্যে, যে জায়গাটা কাবা ঘর থেকে একদম সাত আসমান ভেদ করে হলো বাইতুল মামুর। এই বাইতুল মামুরে ফেরেশতারা তাওয়াফ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ফেরেশতারা যখন তাওয়াফ করে, ফেরেশতারা যখন তাওয়াফ করে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ওখানে তাওয়াফ করে। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত ফেরেশতারা বাইতুল মামুর তাওয়াফ করবে। এই প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করা সত্ত্বেও কোনোদিন যেই ফেরেশতাগুলো একবার তাওয়াফ করে গেছে, এই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার আসার সুযোগ নাই। তাহলে ফেরেশতা অনেক কম না বেশি? অনেক বেশি। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে, কিয়ামত পর্যন্ত বাইতুল মামুর তাওয়াফ করবে। এরপর হলো সিদরাতুল মুনতাহা। সিদরাত অর্থ কি? সিদরাতুল সিদরাত অর্থ হলো কি? বড়ই গাছ। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এখানে একটা সিদরাতুল মুনতাহা, এখানে একটা বড়ই গাছ আছে। হাদিসের মধ্যে আছে এক।